হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা রেডি হয়ে নিচ্ছি। আজকে কোথায় যাব? আজকে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল, সেখানে যাব সবাই মিলে। আজকে যাওয়ার কথা ছিল নি, আজকে মানে আজকে সবাই বলেছিল আজকে একটু বিশ্রাম করব, রাধাকুণ্ডে সন্ধ্যাবেলা পরিক্রমা করে দীপদান করে তারপরে এখানে দানঘাটি মন্দির যাওয়া ছিল। তো আজকে আবার মিটিং হলো যে সকালে যে ভান্ডিরবন যাব। ভান্ডিরবন যেখানে শ্রীকৃষ্ণের রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল, তো সেখানে খুব সুন্দর মাহাত্ম্য আছে, সেখানে গেলেই জানা যাবে। আর সেখানে বিয়ে বাড়ি যাওয়া মানেই কিছু না কিছু মানে সেখানে প্রসাদ দেয়, তো সেখানে প্রসাদ পাবো। আর এত ভালো লাগে প্রসাদ পেতে সেখানে, বাজরার রুটি রুটি আর আচার। আর যদি আমরা সবাই কেউ যদি বলে যে সবাই প্রসাদ পাবো, সেই হিসেবে আমাদেরকে অনেকে প্রসাদ দেয়, তো ডাল চাউল গুড় এরকম সব বানিয়ে দেয়। তো দেখি আজকে কি হয় সেখানে। আর সেখানে যে বিবাহ করতে চায়, বিয়ে করতে চায়, যারা জড়িয়ে যাবে স্বামী স্ত্রী, তা বিয়েও করিয়ে দেয়। তো এরকমই প্রায় দেখি সেখানে। তো তোমরা দেখতে থাকুন ভিডিওটা, তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। তো এই যে মল্লিকা রেডি হয়ে গেছে, আর আমাদের গুড়িয়া রেডি হয়েছে, ছেলে রেডি হয়ে গেছে। এখন টুকটাক নাস্তা করে তারপর বেরিয়ে যাব। আর হচ্ছে আমাদের প্রভু আরে সব তারা হচ্ছে যে অন্য রুমে আছে, এই এখানেই থাকে। আর আমরা এই রুমটায় থাকি, আমরা পাঁচজনে। আর বাকি তারপরে সব আলাদা আলাদা সব রুমে আছে সব মাতাজি প্রভুজিরা। তো আমরা এখানে এই যে এরকম বিছানা করে শুয়ে থাকি। খুব ভালো রুমটা, এখানে ভালোই লাগে। আর একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো খুব ঠান্ডা নয়, গরমও আছে মাঝে মাঝে, ঠান্ডাও আছে। তো আমরা এইখানটায় আছি, তোমাদেরকে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে এই একটা রুম আমাদের সব মানে আমাদের মাতাজিরা আছে, আমাদের সাথে যারা এসেছে। আমরা এই রুমটায়, এই রুমটাও আছে, ওইদিকে দুটো রুম আছে। খুব সুন্দর এইখানটায় রাধাকুণ্ডের পাশেই একদম, দু পাঁচ মিনিটও লাগেনি মানে আমাদের যাওয়া আসা। এখান থেকে যাই সবসময় রাধাকুণ্ডে। আর আর উপরে ছাদ আছে, আর আমরা এই তো নিচে যাই, নিচে দেখি কি করছে। তো এখানটা খুব ভালো লাগে আমার। আগের বছরও এসেছিলাম। সে এই যে নিচে রান্না হচ্ছে, দেখে দেখি কি রান্না হচ্ছে, না আমাদের নিয়ে যাবে বলে। তো এই যে নিচে যাচ্ছি এখন, আর আমাদের সব প্রসাদ বানিয়ে নিয়ে যাবে,
ওই গাড়িওয়ালার নাম্বার পাঠিয়েছি, বলে দেন কতক্ষণ লাগবে।
প্রসাদ বানিয়ে নিয়ে যাবে বলে এখানে সব এ করছে, কি করছে দেখি।
ওরা তাহলে কোথায় আছে? ওরা তাহলে
তো তো ভাগনা মনে হচ্ছে গাড়ি কাছে দাঁড়িয়ে আছে নাকি? না সে কেন বলবে?
সেটা সে তাহলে গাড়ি নাম্বার পাবে।
যে আমাদের ডাল আর আলু সেদ্ধ অন্য নিয়ে যাবে, সেই জন্য আলু মাখানো হচ্ছে এখানে।
ওরা কেন আসছে? হ্যাঁ হ্যাঁ,
এক লাখ
আর এই যে নিচে এখানে আমরা প্রসাদ পাই, এখানটায় প্রসাদ পাই।
গাড়িওয়ালা মানে ফোন করেছে।
আর এই যে ভগবানের দর্শন করে দিচ্ছি।
চেকিং নাম্বার আসছে কেন?
এখন দেখতে হবে, দেখতে
আর যাদের বাড়ি এই যে তারা এই দুটো রুমে থাকে, আর এইটা রান্না করে, ভোগ রান্না করে। আর যারা যারা আসে এখানে প্রসাদ পায়, সবাই জন্য প্রসাদ বানানো হয়। এই যে প্রসাদ বানানো হচ্ছে। এই প্রভুটা তাদের বাড়ি, ওনাদের, আর ওই মাতাজি ওনাদের বাড়ি এটা।
ঘুরতে ঘুরতে দু ঘন্টা লাগবে কি?
তো আমরা এই যে এই ঘরটায় আছি। আর এখানে জায়গাটার নাম আমি শুধু ভুলে যাই। এই এখানে জায়গার নাম কি রে? রাধাকুণ্ডা। এইখানটায় বৃদ্ধা আশ্রমের পাশে, এই যে এইটা বৃদ্ধা আশ্রমের পাশেই আছি আমরা, এই যে এই ঘরটা। আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে, সবাই বসবো এখন দুটো গাড়িতে। আমাদের মোট আঠেরো জন এসেছে, সেই জন্য দুটো গাড়িতেই হয়ে যায়। তো এখন আমরা এলাম এই যে রাধা শ্রী রাধা রানীর মন্দির মাঠ, মানে মানসরোবরে এলাম। আর হচ্ছে ভেতরে যাব, তারপর দর্শন করাবো। আজকে প্রচুর প্রচুর ভিড়, এই যে কত গাড়ি এই যে চারিদিকে। তো এখন এই যে সবাই মিলে যাচ্ছি আমাদের, আর আমি হাঁটতে পারিনি, একটু পায়ে ব্যথা। তো এই যে আমরা সবাই যাচ্ছি এখন মানসরোবর। তো এই যে মানসরোবর, আর এখানে রাধারানীর মান ভাঙাতে এসেছিল কৃষ্ণ ভগবান। রাধারানী কান্নাকাটি করছিল। আর এই যে মন্দিরটা শ্রী শ্রী রাধারানী মন্দির, এইটা মানসরোবর, মানে এখানে ফটো লিয়াও মানা আর ভিডিও নিয়েও মানা, সেই জন্য বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই মন্দিরটা। আর এই যে মানসরোবর। রাধা দামোদর রাধা দামোদর রাধে জয় রাধা দামোদর রাধা।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো না,
হুম, রেখে দেখো না, সাইডে, সেই সাইডে। রাধা জয় রাধা। এখন আমরা বংশীবটে এলাম, আর যেখানে কৃষ্ণ ভগবান বাঁশি বাজিয়েছিল, আর এইখানে বট গাছ আছে, সেখানে বসে বাঁশি বাজাতো, আর গোমাতারা সবাই আসতো ছুটে ছুটে, ওই যে যেখানে মানে গোমাতা থাকতো। আর বাঁশি বিক্রি হচ্ছে এখানে অনেক কিছু। আর একটু হাঁটতে হবে আমাদেরকে।
তো বংশীবাটা চলে এলাম। রাধা রানী, রাধা রানী কি জয়, জয়। আর এই যে এইখানে বট গাছ, এই যে এখানে বাঁশি বাজাতো, এখানে বাঁশি দিচ্ছে সবাই।
ये ये वाला ये
হ্যাঁ হ্যাঁ, এখানে পরিক্রমা করে আর কান দিয়ে শুনবি বাঁশি আওয়াজ এসছে।
मेरे को आ रहा है।
बहुत जन को आता है, बहुत जन का आता है, बहुत जन का आता है। এখানে এই যে সবাই কান দিয়ে শুনছে আর বাঁশির আওয়াজ পাচ্ছে। এই যে বংশী বাটে ভালো করে ঠাকুরের নাম করে, আমাদের গোপীনাথের নাম কা, আমাদের গোপীনাথের নাম করে শুনবি। এরা দাঁড়িয়ে আছে লাইন দিয়ে আওয়াজ শুনবে বলে। গুড়িয়া এখন কান দিয়ে শুনছে গোপীনাথের নাম করে, বংশী বাঁশি বাজানা শুনছে। মল্লিকা লাইন ধরে দাঁড়িয়ে,
नहीं तो बुला ले तो।
তো মল্লিকা এখন শুনছে কান দিয়ে। এক মনে তবে করতে হয়। এখানে বংশীবটে সবাই কীর্তন করছে, কত সুন্দর এখানে আনন্দ করছে, নৃত্য করছে। আর এই যে বংশীবট আমরা ঘুরে নিচ্ছি। হ্যাঁ, দামোদর। তো এইখানে এই যে এই বনে সব সাধুরা বাস করে। আর এই যে উপরে আছে গাছের উপরে কোথায় ঝোপড়ি সব বানানো আছে, কোথায় কোথায় সব একদম এই মানে বনের মধ্যে সব সাধুরা বাস করে, অনেক সাধুরা বাস করে। কত কিরকম বাস করছে, মানে পুরো গাছের এ বেঁধে একটা ঝোপড়ি বেঁধে বাস করছে। মানে আরো আছে অনেক, কত দূরে দূরে সব। সোনুকে দিয়ে দাও প্রসাদ, কিশমিশ তো খায়, একটা একটা নিয়ে নাও। এই যে ওই দিকেও আছে সব।
যেখানটা পছন্দ হয় বলো,
তো এই যে বন, কত বড় বন।
সেখানে লেগে পড়ো, বলে এই গাছটা পছন্দ হয়, এই গাছটা পছন্দ হয়, এই গাছটা রেখে দেবো।
এই বংশীবটের মানে এই পাশেই বনটা, এই যে বংশীবট মন্দির, যে চূড়াটা দেখা যাচ্ছে, আর এই বন, এখানে সব সাধুরা বাস করে। এই যে একটা,
কে দিয়ে যাও।
আর এই যে এখানেও অনেক কুটির বানানো আছে সব মানে সাধুদের। আর এইখানে এই যে সব পাঠ করছে, এখানে পাঠ করছে, এইসব ভজন করে, ভজন কীর্তন সব সময় সাধুদের এইটাই মানে এইদিকেও আছে।
তো আমরা এই বংশীবনেই ঘুরছি, ঘুরে ঘুরেই যাচ্ছি এখন সবাই মিলে, বনে বনে ঘুরছি। বনে সাধুরা থাকে, আর আজকে আমরা ঘুরছি। ওইদিকে সব চলে গেছে এই বনের ভেতরে, প্রভুরা আর এসব এগিয়ে এগিয়ে চলে গেছে। বাপরে বন দেখার মতো। এই বনের ভেতর দিয়ে রাস্তা আছে, সাধুরা সব খাওয়ানো হবে এখন গোমাতাকে। এই যে গুড় নিয়ে যাচ্ছে, আর ওইদিকে গোশালা আছে, এখন গুড় খাওয়ানো হবে, যে যা খাওয়াতে পারে। পানি ফল আছে, গুড় আছে। তো আমাদের গুড় নিয়ে যাচ্ছে এক কিলো। এখন আমরা এলাম ভান্ডির বন, যেখানে রাধা কৃষ্ণের বিয়ে বিবাহ হয়েছিল। আর আমরা এই যে এসেছি, আর প্রচুর এখন ভক্তগণ, আগে সব খালি থাকতো, এখন মানে প্রচুর ভক্তগণ আছে। এই যে ভান্ডির বন, আরে যেখানে বিবাহ হয়েছিল সেখানে যাব এখন। সবাই আমাদের ভক্তরা ওই যে এসছে। এইটা হচ্ছে ত্রিবেণী কূপ, আর এইখানে কুয়া আছে, এই জলটা সব নিতে হয়, মাথায় নিতে হয়। আর কুয়া, বড় কুয়া, এই যে কুয়া, এই জল তুলে দেয় মাথায়। রাধা কৃষ্ণের বিবাহ হচ্ছে। তো এইখানে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল, আর এই যে এখানে সবাই বিবাহ করছে অনেকে। আর হচ্ছে যে এইটা হচ্ছে যে বিবাহ মন্ডল, তো এখানে সেই জন্য ভিড় এখন। আর এখানে পরিক্রমা করে নিতে হবে আমাদেরকে। তো এখন বাজে একটার দেড়টা বাজতে যায়, আর আমরা ভান্ডির বনেতেই আছি এখনো। এইখানে দর্শন করে পরিক্রমা করে রাধা কৃষ্ণের যেখানে বিবাহ হয়েছিল এখানে সব ভালো করে কীর্তন আরে করে এখানে বসে। আর এখানে এখন এই যে বাইরেটা বসে আছি, এখন সবাই মিলে প্রসাদ পেলাম। আর আমরা প্রসাদ এনেছিলাম, যেখানে আছি সেখান থেকে আলু সেদ্ধ অন্য ডাল এনে এইখানটায় বসে, যে এইখানটায় বসে প্রসাদ পেয়েছি। আর প্রসাদ পেয়ে এখন একটু বিশ্রাম করছি। তো এইখানে মানে এইখানে রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল, তো এখানে প্রসাদ পেতে হয়, তো সেই জন্য আমরা প্রসাদ পেয়ে নিচ্ছি। বিবাহ বিয়ে বাড়িতে যেরকম গিয়ে প্রসাদ পায়নি, খাওয়ান দাওয়ান করে, সেরকম আমরাও এখানে বসে এখন একটু বিশ্রাম করব এখানে, তারপরে বেরোবো। আবার কোথায় যাই দেখি। সবাই এই যে এখন বসে আছি আমরা।
দৃষ্টি পড়া মনে মনের মধ্যে বিচারটা এসেই যাবে, তুমি যাই আমাকে দেখো, যেটা বলে
বেলবন তুমি জানো নি, এখনো ঠিক নেই বেলবন যাব কি কোথায় যাব।
আমার লুকানো চুকানো কিছু
बेलबनी है ई परा नहीं थे बेलबनिया जेते।
বেলবন, আচ্ছা দেখি বেলবন যদি যাই সেখানে দর্শন করাবো।
लक्ष्मी देवी अपने तपस्या
মনের মধ্যে বিচারটা এসেই যাবে।
সেখানে লক্ষ্মী দেবী তপস্যা করেছিল বেলবনে, তো সেখানে যাব দেখি।
বিচার না হলেও একটা মনে
কৃষ্ণ রাসে যেত আর লক্ষ্মী দেবী লক্ষ্মী দেবী তপস্যা করেছে। সব এই যে এখন সবাই ওইদিকে যে ওই মানে সব দর্শন করে এখানে যেখানে যে যেখানে পেরেছে বসে আছে। আর খুব সুন্দর এখানে, বেশ ভালো লাগছে বসে থাকতেও। আর এখানে আসলে যেতে ইচ্ছা করেনি। আমি আমরা প্রতিবারে যখনই আসি এইখানটা একদম শান্তি লাগে আর বেশ ভালো লাগে, মৌসুমটা ভালো হয় এখানে। তো এখান থেকে যেতে ইচ্ছা করেনি, যে যেখানে পারে পেরেছে বসে আছে। তো ওইদিকে আবার কে শুয়ে, আমাদের আমাদের প্রভু এক কে কি জানি ওই যে ওইদিকে শুয়ে পড়েছে বনে, আর চেয়ার পাতা আছে শুয়ে পড়েছে বাপি প্রভু মনে হয়। তো আমরা এখন এলাম এই এই যে ইস্কন মন্দির, এখানে এলাম চারটের সময় এই যে খুলেছে ইস্কন মন্দির দর্শন করতে এলাম। হে রাধে রাধে, হে রাধে, नमस्ते राधा दामोदर यशोदा मैया, कितना अच्छा सजाया।
কি সুন্দর লাগে।
हरे कृष्णा राधे कृष्ण बलराम राधा কৃষ্ণ আর ওইদিকে আছে গৌরনিতাই, গৌরনিতাইয়ের দর্শন পাইনি, কৃষ্ণ বলরাম আর রাধা কৃষ্ণের দর্শন পেয়েছি। গৌরনিতাই তাই গো। তো আমরা এখন ইস্কন মন্দিরে দর্শন করে এই যে বসে আছি, আর খুব ভালো লাগলো, দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর বেলবন যাওয়ার কথা ছিল, বেলবন যাবেনি, সেখানে কিছু মানে অনেক হাঁটতে হবে, গাড়ি যাবেনি, সেই জন্য বেলবনে যাইনি আমরা। ইস্কন দর্শন করে এখন প্রেম মন্দিরে যাব। শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল প্রভুপাদ। রাধা কৃষ্ণের সুন্দর দর্শন, রাধা কৃষ্ণ নৃত্য লীলা, এখানে অনেক কিছু। হবনকুল শ্রীল প্রভুপাদ, শ্রী চৈতন্য মহাপ্রভু। এখন ইস্কন মন্দির দর্শন করে চলে এসেছি চলে এসেছি এখন প্রেম মন্দির দর্শন করতে যাব। এই যে প্রচুর ভিড় প্রেম মন্দিরে, প্রেম মন্দির আর ভেতরে যাব, দেখি না প্রচুর ভিড়। তো একটু পরেই লাইট একদম এত সুন্দর লাগবে, একটু সন্ধে হলেই লাইট দেখায়, মানে লাইটের শো হেভি সুন্দর লাগে। আর এখন প্রচুর ভক্তগণ ভিড় রাস্তায়, যা মানে কি বলবো, এখানে প্রেম মন্দির দর্শন করতে আসে অনেক ভক্তগণ। ওয়াও, লাইট জ্বললে যা দারুণ লাগে। কত সুন্দর এখানে প্রেম মন্দিরের সাইডে সাইডে এত সুন্দর মানে ইয়ে বানানো আছে। আর এই যে মন্দিরে প্রবেশ করে নিচ্ছি, চারিদিকে এখন দেখবো ঘুরবো। তো প্রেম মন্দিরে এই যে দর্শন করতে চলে এলাম। প্রেম মন্দির দেখে একদম মানে কি বলবো দেখার মতন। আমি আগের বারে এসেছিলাম সন্ধেবেলা তখন, আর এই যে চারিপাশটা কত সুন্দর লাগছে। দিনের গোমাতা কত সুন্দর দর্শন, কত সুন্দর গোমাতা দেখ না। এই গুড়িয়া ওই দেখ বনে।
मम्मू ये नहीं है, विग्रह नहीं है। हाँ?
আছে। রাধে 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 কৃষ্ণ।
चलो ना अंदर अंदर।
अरे नहीं, वहाँ पे एक बार चलना।
अरे अंदर दर्शन करके आके।
রাধা কৃষ্ণ অষ্টসখীগণ। ময়ূরটা ময়ূরটা দেখ এত সুন্দর। গোবর্ধন পর্বত, গিরি গোবর্ধন দেখার মতো।
बहुत से लोग ये पता ना है कि मंदिर भगवान घर में
রাধা কৃষ্ণ ঝুলা সুন্দর একদম, অষ্টসখীগণ নৃত্য করছে আর রাধা কৃষ্ণ ঝুলা ঝুলছে। তো আজকে আমাদের প্রেম মন্দির দর্শন হয়ে গেল। আবার ওরা বলছে কালকে আসবে, আর গোপী ড্রেস পরেনি বলে আবার বলছে কালকে আসবে। দেখি কি করে, কালকে যদি টাইম থাকে আসতে পারবো, আসি, যদি আসতে পারবো, মানে আসার ইচ্ছা আছে কালকে। আর প্রেম মন্দির দর্শন করে এখন বেরিয়ে যাচ্ছি।